সম্মানিত দর্শক বিন্দু দেখুন, বিগ সাইজের মহিষ। আসলে মহিষের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, এই জন্য মহিষ কেনার জন্য আসা। আর এখানে দেখুন হাতির সমান,
ও বললে আবার সাংবাদিক ভাই ওঠায় না বসে।
হাতির সমান একেবারে।
হাতের সমান।
হ্যাঁ,
আর তোমরা কয়েকজন বলে বাজার নাই, মুই দেখা যাচ্ছে বাড়ির মোবাইল নেটত বাজার কমে।
মাথাগুলো দেখুন একবারে হাতির সমান। এগুলা মাংসের মহিষ, মাংস যাদের প্রয়োজন তাদের জন্য এই মহিষগুলা। চাচা এটা কত জোড়া চাইছেন ভাই এটা?
কোনটা জোড়াটা?
হ্যাঁ,
এটা দাম চাইছি 210, আর এটা চাইছি 220।
220, 210, মানে 430। তাহলে মাংস কত না আসবে দুইটায়?
16 মন ধরো, 16 পার হয়েছে।
16 মণ। 16 মণ ওজন হবে, আইডিয়া 16 মণ, কিন্তু উনি বলতেছে যে আরও পারও হতে পারে।
হ্যাঁ আইডিয়া, হ্যাঁ হ্যাঁ পার হবে না।
দেখুন আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট, এই বিগ সাইজের মহিষগুলো এখানে উঠছে। যারা মহিষ পালতে চান তাদের জন্য এই হাটটা।
লাভ হয়নি, বুঝতে তো না বেচা এখন কত বেচা
মহিষ পালবেন এই হাটে এসে মহিষ কিনে নিয়ে যাবেন।
লাভ হয়নি।
এই যে দেখুন এখানে আরেক জোড়া, মানে এখানে চারটা মহিষ আসে এরকমই আর কি। তো আজকে আসছি আমি নিজেও কাহারোল হাটে আমার এক জোড়া মহিষ কেনার জন্য, কিন্তু আমার ক্যাশ কম, টাকা কম, এই জন্য আর কি
তোমার মধ্যে কিন্তু আমরা
অল্প দামের এক জোড়া মহিষ নিয়েছি। দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, আমি অল্প টাকা আমার শুরু করতেছি মাত্র। আমি এই মহিষগুলো কেনা হয়েছে আমার জন্য, অনেক দাম দর করে এগুলো কেনা হয়েছে। এগুলোর দাম পড়ছে 1,25,000, লেখাই গেছে 1100, আর আমার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবে, এখানে আরও 600 টাকা গেছে। এই টোটাল আর কি 1,26,600 টাকার মতো। তো আপনারা জানারা, এটা অবশ্য পাড়ি মহিষ, মানে বেটি মহিষ। এটা একটু চর্চা করলেই মহিষটাকে 2 লাখ টাকা নেওয়া যাবে, হয়তো বা মাস তিনেক সময় লাগবে, 3 মাস 4 মাস সময় লাগবে। একটু চর্চা করলে মহিষগুলোকে নেওয়া যাবে। এই যে দেখুন আরেকজন মহিষ গরম হয়ে গেছে, এখন নদীর থেকে গোসল করে নিয়ে আসতেছে। মহিষের পানি দরকার, মেইন হচ্ছে মহিষের পানি দরকার। এই দেখুন গোসল করে নিয়ে আসলো। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরই সাথে কমেন্টে জানাবেন এগুলো কিনে ঠগা হইলো না জিতা হয়েছে, জানাবেন। আসসালামু আলাইকুম।